হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ চলে এসেছি কিন্তু ডিমের একটি রেসিপি, দারুণ টেস্টি ডিম ভাপা। এই ডিম ভাপা রেসিপিটা কিন্তু সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ। গ্যারান্টি দিয়ে বলছি, এই ডিম ভাপা কিন্তু এতটাই ভালো লেগেছে খেতে যে না করলে কিন্তু আপনারা বাড়িতে একদমই বুঝতে পারবেন না। তাহলে চলো এই ডিম ভাপা রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। কিন্তু প্রথমে 4টি বড় বড় সাইজের হাঁসের ডিম নিয়েছি, তোমরা চাইলে কিন্তু মুরগির ডিমও নিতে পারো। ডিমকে কিন্তু আমরা সেদ্ধ করে নেব। লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। 10 মিনিট বাদে আমরা ডিমটাকে কিন্তু ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমরা কিন্তু মশলা নিয়েছি, তার জন্য আমরা নিয়ে এক কর মতন আদা, 10টা রসুনের কোয়া, 3টে শুকনো লঙ্কা, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। একটা কড়াইতে কিন্তু 2 চামচ সর্ষের তেল গরম করে তাতে প্রথমে কিন্তু আমরা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তারপর রসুনের কোয়া, তো রসুনের কোয়া দেওয়ার পর কিন্তু আমরা এখানে আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ এগুলিকে কিন্তু আমরা হালকা করে ভেজে নেব। তো দেখো আমরা কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি কিন্তু ভাজবো না, বেশ হালকা করেই কিন্তু ভাজবো। তো এদিকে ভাজা হচ্ছে, অন্যদিকে কিন্তু আমরা 2 চামচ পোস্ত নিয়েছি। আর পোস্তটাকে কিন্তু আমরা শিলে বেশ মিহি করে কিন্তু বেটে নেব। আর শিলে কিন্তু বেটে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারো, আমরা শিলে বেটে নিয়েছি। তো আমাদের কিন্তু পোস্তটা কিন্তু খুব ভালো করে বাটা হয়ে গেছে, খুব ভালো করেই কিন্তু আমরা বেটে নিয়েছি একদম মিহি করে। এবার কিন্তু আমরা একটি পাত্রে পোস্তটাকে তুলে নিচ্ছি। এবার কিন্তু এদিকে কিন্তু ভেজে রাখা আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা যেগুলি আমরা দিয়েছিলাম, শুকনো লঙ্কা সব কিছু কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এটিকেও কিন্তু আমরা শিলে বেটে নেব। তো দেখো শিলে কিন্তু বাটা হচ্ছে, শিলে বেটে খেলে কিন্তু তার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। তো এইভাবেই কিন্তু আমরা শিলে বেটে নিচ্ছি। তো আমাদের কিন্তু দেখো বাটাটা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে কিন্তু বাটাটাকে তুলে নেব। এবার কিন্তু ওই কড়াইতেই কিন্তু আমরা ডিমকে হলুদ লবণ মাখিয়ে ভেজে নেব। তার আগে ডিমটাকে কিন্তু আমরা একটু ছুরি দিয়ে হালকা করে কিন্তু একটু কেটে দিয়েছি। এবার আমরা কড়াইতে কিন্তু ডিমগুলিকে এক এক করে ছেড়ে দেব।
একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার ডিমগুলিকে কিন্তু আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমরা ভেজে নেব। তো দেখো ডিমটা কিন্তু ভাজা হচ্ছে। তো আমাদের কিন্তু হাঁসের ডিমটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা ডিমগুলিকে একটি পাত্রে তুলে নেব। এখানে আমরা একটি টিফিন বক্স নিয়েছি, যেহেতু ভাপা করব এর জন্য কিন্তু আমরা টিফিন বক্সের মধ্যেই ডিমগুলিকে ঢেলে দিয়েছি। এবার কিন্তু এক এক করে মশলাগুলি আমরা দিয়ে দেবো। ফার্স্টে আমরা পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা বাটা কিন্তু যেটা আমরা ভেজে নিয়ে বেটেছিলাম রসুন, সেটি কিন্তু আমরা বাটাটা দিয়ে দিয়েছি। আর তারপরে আমরা দিয়েছি পোস্ত বাটা। এবার দেব সামান্য হলুদ আর আমরা স্বাদ মতো লবণ দিয়ে সর্ষের তেল দিয়েছি। এবার কিন্তু হালকা একটু চিনি দিয়েছি, সামান্য, খুবই কম দিয়েছি। এবার কিন্তু চামচের সাহায্যে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে মশলার সঙ্গে ডিমকে। আর সত্যি বলতে বন্ধুরা, এত দারুণ লেগেছে এই ডিম ভাপা রেসিপিটা খেতে, আপনারা কিন্তু বাড়িতে কিন্তু না করলে একদমই বুঝতে পারবেন না এত টেস্টি একটি সুস্বাদু খাবার এই ডিম ভাপা রেসিপিটা। এবার কিন্তু দিয়েছি একটু জল, সামান্য একটু আমরা মশলা ধোয়া জল দিয়েছি আর একটু টমেটো কুচি দিয়েছি, মানে টমেটোমের টুকরো, আর আমরা কটা কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু তেল ছড়িয়ে আমরা কিন্তু টিফিন বক্সটা আটকে দিয়েছি। এবার এদিকে কিন্তু কড়াইতে কিন্তু আমরা জল গরম করতে দিয়েছিলাম, তার উপর কিন্তু একটি স্ট্যান্ড বসিয়ে আমরা টিফিন বক্সটি দিয়ে আমরা কিন্তু ভালো করে ঢেকে দিয়েছিলাম। 15 থেকে কিন্তু 20 মিনিট বাদে আমরা ঢাকনা তুলে টিফিন বক্সটিকে কিন্তু ঠান্ডা করে আমরা নামিয়ে, তো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে ডিম ভাপার রেসিপিটা। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, আর এত সুন্দর একটি গন্ধ বেরিয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো এইভাবে কিন্তু যদি তোমরা বাড়িতে টিফিন বক্সের মধ্যে ডিম ভাপা তৈরি করতে পারো, তাহলে কিন্তু আর অন্য কোনো পদ লাগবে না, এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ডিমের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো।